কোশ্চেনটাতে বলছে যে ত্রৈমাসিক অন্তর দেয় বার্ষিক 20% হারে 16,000 টাকা কিছু সময়ে সুদে আসলে এত টাকা হয়, সময়ের পরিমাণটা করো। এখানে প্রথমে একটা যে মেইন জিনিসটা বলছে সেটা হচ্ছে ত্রৈমাসিক, ঠিক আছে, ত্রৈমাসিক। তা আমরা কি করব, ত্রৈমাসিক মানে হচ্ছে 3 মাস অন্তর অন্তর, তো তাহলে মানে 3/12 যদি করি, কারণ 12 মাসে এক বছর, তাহলে 1/4 পাবো। এই 1/4 হিসাবে যদি 20% হয় তাহলে প্রত্যেক বছর বা এখানে যে ত্রৈমাসিক বলছে সেখানে 20%-এর জায়গায় কী হয়ে যাবে, 5 হয়ে যাবে, 4 5 20, 5%। এই 5% হারে আমাদের বের করতে হবে। এখন এখানে অপশানগুলো দেখে আমরা বুঝতে পারবো যে প্রথম অপশান বলছে 3 মাস মানে এক বছর, 6 মাস মানে এখানে 2 বছরের কথা বলছে, 9 মাস মানে 3 বছরের কথা বলছে, আর 4 মাস মানে হচ্ছে 4 বছরের কথা বলছে, ঠিক আছে। তা আমরা এখানে অপশান টেস্ট করতে পারি অথবা সাকসেসিভে বের করতে পারি। সাকসেসিভে আমি যদি 3 মাস করে যদি ধরি যে 3 বছরেরটা, তাহলে কীভাবে হবে? সাকসেসিভে 5% যদি হয়, 5% মানে কত হচ্ছে, 5/100, 1/20, তাই না? তাহলে সাকসেসিভে এটা কী হয়ে যাবে, এটা হয়ে যাবে 20 থেকে 21, 20 থেকে 21, 20 থেকে 21। এবার 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8,000। আর এখানে 21 21 কত হচ্ছে, 21 21, 1 1 4 4। আবার এটাকে যদি 21 দিয়ে করি, 0 1 4 5 6, এখানে যাবে 4 দুগুণে 8, 9 10 11 12, 2 হাতে 1, 4 দুগুণে 8 আর 1 9, ঠিক আছে। 96 9261 এটা হয়ে যাবে এখানে 9261। 9261 থেকে যদি আমি 8000 যদি বাদ দিই, 8 1 2 3, তাহলে হবে 1 6 2 আর 1, এই ডিফারেন্স, এটাই হচ্ছে আমাদের কম্পাউন্ড ইন্টারেস্ট হয়ে যায়, ঠিক আছে, 1261। এবার আমাদের এখানে কোশ্চেনে যে ক্যাপিটালের কথা বলছে, মানে প্রিন্সিপালের কথা বলছে, সেটা হচ্ছে 1600, ঠিক আছে। এই 8000 আমাদের এখানে রেশিও মানে যে ভ্যালুটা পড়ছে 8000 সমান সমান হয়ে যাবে 1600। এটা দিয়ে দুটো জিরো দুটো জিরো যদি কাটি তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে 16/80, আর এটার ভ্যালুর সাথে হয়ে যাবে 1261। আমরা জানি 5 16 80, 5 দিয়ে যদি করি, এটা যদি করি তাহলে 5 দুগুণে 10, 5 5 25, 5 দুগুণে 10 পয়েন্ট বসবে, 10-এর পর 1 থাকবে, 5 দুগুণে, মানে এটা অপশান দেখি, এখানে ভ্যালুটা হচ্ছে এই যে 1852, যেটা বলছে সুদে আসলে, তো 1852.20 থেকে যদি 1600 যদি বাদ দিই তাহলে আমরা এই ভ্যালুটা পেয়ে যাব। কোন ভ্যালুটা? সেটা হচ্ছে এটা 5252.2, তার মানে এটাই হবে অ্যান্সার। এখানে আমরা যেহেতু 3 বছর ধরছি, 3 বছর হিসাবে 36 মাস, 3 বছর সমান সমান কত হচ্ছে, এক বছরে যদি 12 মাস হয় তাহলে 12কে 12, 12 দুগুণে 24, 3 12 36, এই 36 মাস যদি হয় তাহলে 36 মাস যদি আমরা যদি ত্রিমাসিক হিসাবে যদি ধরি তাহলে হবে 1/4, 4 নং 36, মানে অ্যান্সার হয়ে যাবে এই 9 মাস।